নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। তো গতকালকের যারা ভিডিওতে কমেন্টস করছেন তাদেরকে সবাই ধন্যবাদ। কিছু সঙ্গতির কারণে গতকালকের ভিডিওটা আবার একটু ডিলিট করা লাগছে। তো আপনারা দেখছেন ইটগুলো আনা হয়েছে, ইটগুলা আপনার বিকেলে আসার কথা আছে, হয়তো আসতে পারে। তো এখন আপনাদের সাথে যা যা কাজ করবো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা আমাদের পাশে থাকেন। এই জায়গাটুকু পরিষ্কার করতে হবে। এই পাশ আজকে হচ্ছে শনিবার, সোম মঙ্গল তো বাজার টাজার করতে যাবে। আজকে আর আগামীকাল এই দুই দিন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় পাবো। তো ভাবছি মণ্ডপের চারিপাশটা একটু পরিষ্কার করে দেই।
রোদ উঠছে, ঠান্ডার পরিমাণও কমছে, কিন্তু বাতাস আছে। রোদ উঠলে বাতাসে তেমন সমস্যা করে না। তাহলে আমি মির্জাপুর থেকে আসি গা।
এমনি কোনো সদাই আছে?
হ্যাঁ, সদাই টদাই আছে, ওগুলো নিয়ে আসবো না। আর দেরি করবো না বেশি, ঘন্টা দুয়েক দেরি হবো আর কি। আর চাচি আজকে আসবো কিনা কেনা জানে।
ওই দেখছি 5000 আসা, এটাই দেখছেন, এটা
ওগুলো নিয়ে গেলে তো আমার আজকে সারাদিন যাবো গা।
কি নিয়ে?
তাহলে কুতুব বাজার দিয়ে ওরা ঠিক করবো কি করবো না তা ঠিক নেই, ওগুলো পরে, পাঁচনের কাজ তো এখন নাই। এখন যাইতেছে আমি ইমার্জেন্সি কাজে, দৌড়ের উপরে।
দেরি করিস না।
না, দেরি করবো না। তো মির্জাপুর রওনা হলাম। বড় ভাইকে বললাম, বড় ভাই যাবে না, বড় ভাইয়ের জন্য হালকা কিছু সদাই আনতে হবে। তো এ পাড়া থেকে যাওয়ার মতো কেউ নাই। শুক্লালদা তো নাই, শুক্লালদা তো অনেক আগেই চলে গেছে চিকিৎসার জন্য। রংলালদা ডিউটিতে গেছে, ভক্ত সম্ভবত বাড়িতে নেই, শ্বশুর বাড়ি গেছে। কাজে এক প্রকার গ্রাম ফাঁকা। মির্জাপুর আছে কিছু টুকিটাকি সদাই আছে। আবার ওই যে পৌষ সংক্রান্তির জন্য কিছু ঘট টট লাগে, তো ঘট কিনতে গেলে এমন একটা পজিশন যে বাজার থেকে বাজার করে ঘট কিনতে গেলে এটা একটা বিশাল ঝামেলার ব্যাপার। তাই ভাবছি আজকে ঘট কেনার ঝামেলাটা সেরে ফেলবো। আর সব কিছু বাজার ভিতরেই পাওয়া যায়, কিন্তু ঘট কেনার জন্য যাইতে হয় পালপাড়া, মানে বাজার থেকে আবার উল্টে আসা লাগে। তো পালপাড়া ঢুকবো প্রথমে, তারপর বাজার দিকে যাব। এটা হচ্ছে মির্জাপুরের লৌহজং নদী। এই নদীতে বোয়াল মাছ পাওয়া যায় বড়শি দিয়ে। এই নদীতেও পাওয়া যায়, আবার ইয়েতেও পাওয়া যায়, এই যে উত্তর পাশে যে বংশাই নদী আছে ওটাতেও পাওয়া যায়। তো বংশাই নদীর বোয়ালগুলো হচ্ছে বড়, আর এই নদীর বোয়াল খুব একটা বড় না। এই নদীতে চিতল মাছ বেশি থাকে। এই যে ডিপগুলো আছে না, এখানে ভালো চিতল মাছ থাকে। তো যাবো একটু সামনের দিকে, ওটাকে বলে পালপাড়া, চুনতি বাড়িও বলে।
এই নদীর পাড় দিয়ে রাস্তা। আর কদিন পরেই নদী শুকিয়ে যাবে, জল অনেক কমে গেছে। ওই সামনে হচ্ছে মির্জাপুর হসপিটাল, কুমুদিনী হসপিটাল। এটা হচ্ছে পালপাড়ার গলি। সরস্বতী ঠাকুর বানাইতেছে। এই যে এই যে দেখ দে।
কও কি গো তুমি আমার?
হয় দুটাই।
এই যে দুইটা।
হ্যাঁ, ঠিক আছে, কত আর দুটা?
দুইটা 40 টাকা, 20 টাকা।
40 টাকা।
20 টাকা করে হঠাৎ দুইটা 40।
আচ্ছা, কি করেন, 60 টাকা বাংতি দেন।
60 টাকা।
হ্যাঁ, আমাদের বাড়ি অষ্টমনুষিয়া, যে কাকা প্রতিমা বানায়, যে রায়বাড়ি।
অষ্টামিশে
হ্যাঁ হ্যাঁ,
তাই তো চিনলাম না।
এগুলো আপনি নিজেই করেন না?
না, আমার কাকাই বানাইনি, আমার কি একটু করে দিই, মাটি মাখবো আর ওই জন্যই করে দেবো।
ও,
ই আছে, আপনি আছে, কত পদে নেওয়ার লাগে।
মির্জাপুর থেকে চলে আসলাম। এখন সকালবেলা হয়েছে, ঘুম থেকে উঠতে এমনি একটু আলসি আলসি লাগে, দেরি হয়। মির্জাপুর যাইতে দেরি হয়ে গেছে, বাড়ির কাজগুলো একটু গুছিয়ে টুছিয়ে গেলাম তো। এখন মনে হয় দুপুর হয়ে গেছে, পুরোটাই দুপুর। আজকে যাচ্ছি কফি খেতে যাব। কিছু কফি ফুটছে, খুব একটা বড় হয়নি। দেখি কফি আস্তে আস্তে খেতে হবে, কারণ আছে কফি যখন আসে সব একসাথে আসে, খেয়ে সারা যায় না। এখন কফির দাম বেশ, আমাদের এখানে 40 টাকা কেজি কফি। এই যে কফি, এই আমাদের দুইজন মানুষ, তেমন বড় হয়নি। দেখে দেখে দুইটা কফি নেই, একটা বড় ভাইকে দেবো না। বিষয়টা হচ্ছে নিজের ফলানো সবজি, ছোট হোক বড় হোক, ভালো হোক মন্দ হোক, এর মধ্যে একটা আনন্দ আছে। আজকে প্রথম ফুলকপি কাটতেছি। এই যে দুইটা ফুলকপি এখন প্রতিদিন খেতে হবে, কারণ হচ্ছে এটা বড় হয়ে গেছে, এটা খাওয়ার জন্য হয়েছে। উপাসে আছে আরো দুই তিনটা, ওগুলো খাওয়ার মতো উপযুক্ত হয়েছে। কাজে এখন আস্তে আস্তে এগুলো খাবো, আস্তে আস্তে ফুটতে থাকবে। বড় ভাইকে একটা কপি দিয়ে আসি। এই যেরকম দুইটা কপি কাটা হয়েছে। বড় ভাই একা মানুষ, আমরাও দুইজন।
এই যে ভাই, আমার ফলানো কফি কেবল খাওয়া শুরু। আপনি একটা নেন, দুইটা কাটছি।
আপনি খেতেন?
হ্যাঁ হ্যাঁ,
এই আর একটু বড় হলে ভালো হতো না?
আর একটু খাইতে থাকি, বড় এখন তো সবই একসাথে ফুটতেছে, খেয়ে সারা যাবে না পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই ভালো হয়েছে, thank you ভাই।
হ্যাঁ, welcome. রোদ তো নয়, যে জায়গায় বসছেন রোদ গেছে গা।
ছিল তো এখন গেছে না, এখন ওইদিকে।
হ্যাঁ, ওই যে ওইদিকে, হ্যাঁ ওইদিকে রোদ আছে। আজকে রান্না করবো কাতল মাছের মাথা দিয়ে ফুলকপির তরকারি। আর বেগুন ভাজি হয়ে গেছে, বেগুন ভাজি আগে করে রাখছি। ফুলকপি, আলু, মূলা এই দিয়ে হচ্ছে কাতল মাছের মাথা দিয়ে রান্না করব। আর দেখি রান্না প্রায় বেশি সময় লাগবে না। মাছ ভাজি হয়েছে।
এখান থেকে মায়েরা কত দূর?
হ্যাঁ, ময়রা
মায়েরা হ্যাঁ
ময়রা না বেশি দূর না,
কাছেই।
হ্যাঁ খুব একটা দূর না। একটু ঝোল দিয়ে দেই।
বাইরে যাওয়ার কি উপায় কি এখান থেকে?
ময়রা মির্জাপুর থেকে যেতে হবে।
মির্জাপুর থেকে অটো যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা যায় মনে হয়। মাছ দিয়ে দেই, তারপরে ধনিয়া পাতা, আজকে শনিবার, আজকে শনিবার তরকারি হয়ে গেছে।
আমি নিয়ে যাই।
আজকে অনেক আইটেম খাবারের, বেগুন ভাজি, মাছের তরকারি, মাংসের তরকারি। মাংসের তরকারি বড় ভাই দিছে, আবার দুধ আছে। সময় যাচ্ছে আর ঠান্ডা আস্তে আস্তে বাড়তেছে।
রান্না কমে না।
ঠান্ডা স্বাভাবিক, একটু লাগবে। আজকে প্রথম ফুলকপি কাটলাম।
আরো বড় হইব, ডাঙ্গর হইব ফুলকপি। ফুলকপি হপায় হয়েও পারছে না,
গাছ কয়েকটা বেশ বড় বড় হয়েছে, আরগুলো স্বাভাবিক। একটা তো খায় না। তার কি দেবো, আমরা যা খাইতেছি তাই দিছি। হ্যাঁ
দিনে দিনে খালি ভদ্রলোক হয়, খালি বিড়াল বিড়াল খালি দিনে দিনে খালি
হ্যাঁ হ্যাঁ, মাছ তো মেখে দিছি, তারপর খাবে না।
ভদ্রলোক হয় খালি।
খাইব বা
এই তো একবার খেয়েছে।
আমি তো মনে করছি
কি হে
আল্লাহ
কোনে উঠে কোনে উঠে
মাংস রান্দা।
বড় ভাইয়ের মাংস তরকারি খেয়ে দিই কেমন হয়েছে। বড় ভাই তো ঝোল ছাড়া মাংস খায়,
হ্যাঁ,
ঝোল ছাড়া, তারপরে হচ্ছে কি আরো কি বলে রে, ঝাল ছাড়া।
জাল ছাড়া।
একবার জাল খায় না।
ও বাস করে হালাইছে। আমি যেরকম যে বাসের মধ্যে যে লবণ খাইবেন না নাই অভ্যাস করে ফেলছি। আর হেনকে তো বাসে বললি আগে গেছি লবণ খুব, ওইটা না হলে পরে মজা লাগে না। এখন তো তাই অভ্যাস ঘুরিয়ে হেল দিছি,
হ্যাঁ, যাদের লবণ খাওয়া অভ্যস্ত তখন লবণ না থাকলে
আর লবণ খাওয়া ঘুরিয়ে হেল দিচ্ছে। আর মনে করেন যে ওটা বললে মনেই হয় না যে তুই কাজ করে দেবেন, কিছু ই করে দিছে।
এটার একটা আলাদা টেস্ট আছে।
হ্যাঁ, সেটা আলাদা চেষ্টা আছে।